কখনো কখনো অন্তরে এমন চাওয়া জাগে যা আমাদেরকে অস্থির করে দেয়। আমরা ভাবতে থাকি, যদি এই স্বপ্নটা সত্যি হয়ে যেত, যদি এই ইচ্ছা পূরণ হয়ে যেত। কিন্তু তারপর আমাদের এটাও মনে আসে যে সব কিছু কি আমার নসিবে লেখা আছেও কি না। কে জানে আল্লাহ আমার এই দোয়া কবুল করবেনও কি না। আর তারপর আমরা অপেক্ষা করতে থাকি, দোয়া করতে থাকি আর আশা রাখতে থাকি যে কখন আল্লাহ আমার নসিবে কোনের কলম ঘোরাবেন আর কখন আমার নসিবে আমার চাওয়া জিনিসকে লিখবেন। তাহলে জেনে রাখুন যে যখন আল্লাহ আপনার মন থেকে কোনো জিনিসের খেয়াল না বের করছেন, তো তিনি সেই জিনিসকেই আপনার বাস্তবতা বানিয়ে দিবেন। যদি আল্লাহ আপনার মন না বদলাচ্ছেন, তাহলে বিশ্বাস রাখুন যে তিনি আপনার নসিব বদলাতে রাজি আছেন। আপনি জানেন যে যখন বারবার পানির ফোঁটা একটা জায়গাতে পড়ে, তো পাথরেও ফুটো হয়ে যায়। শোনো, চিন্তায় ডুবে থাকা তোমার এই মনকে এই আয়াত স্মরণ করাও। শপথ পূর্বাহ্নের, শপথ রাতের, যখন তা নিঝুম হয়। আপনার রব আপনাকে পরিত্যাগ করেনি এবং শত্রুতাও করেননি। আর অবশ্যই আপনার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে শ্রেয়। আমি জানি যে আপনি আপনার স্বপ্নগুলোর বাস্তবতা পাওয়ার অপেক্ষা করছেন আর কারো ফিরে আসার অপেক্ষা করছেন। তাহলে জেনে নিন যে যখন তিনি আপনাকে কোনো জিনিসের থেকে দূরে সরিয়ে পরীক্ষা করেন না, তো তিনি তার বদলে দ্বিগুণ স্বস্তিও নসিব করেন। আসলে কিছু অপেক্ষার প্রহর এমনই হয় যা তার অনেক প্রিয় লাগে। যখন আমরা কোনো জিনিসকে চাই, তো আমাদের বারবার চাওয়া দোয়াগুলো আল্লাহর খুব পছন্দ হয়। কখনো কখনো আল্লাহ আমাদের দোয়াগুলোকে জলদি কবুল করেন। এটার কারণ হলো এটা যে তিনি আমাদেরকে সবর আর শুকরিয়ার সুযোগ দিতে চান। যখন আমরা সবর আর শুকরিয়ার সাথে দোয়া করতে থাকি, তো আমাদের নসিবে উপস্থিত পাহাড়ের মতো বড় বাধাগুলো জমিনের সাথে মিশে যায়। মনে রাখবেন, বারবার চাওয়া দোয়াগুলো ভাবনার চেয়ে অনেক বড় মজেজা করে দেখায়।
আর যদি আল্লাহ ওই জিনিসকে মন আর মস্তিষ্ক থেকে না বের করেন যা আমরা চাই, তাহলে জেনে নিন যে আমাদের দোয়া কবুল হয়ে গেছে। এই একটু দেরি তো সাক্ষাৎ করার বাহানা মাত্র। যেই ডাককে আল্লাহ আমাদের মুখ থেকে বারবার শুনতে চান, তারপর তিনি সেটাকে কিভাবে রদ করতে পারেন? চাওয়ার তীব্রতাই হল কবুলিয়তের সবচেয়ে বড় দলিল। আমাদের চাওয়া বারবার দোয়াগুলো আমাদের ভাগ্য পুরোপুরি বদলে দেয়। যখন আল্লাহর আমাদের চাওয়ার ধরন পছন্দ হয়ে যায়, তো তিনি দিতে একটু দেরি করে দেন, যেন আমাদের আওয়াজ তিনি বারবার শুনতে পারেন। আল্লাহ পাক বলেন, কেঁদো না, আমি তোমার সাথে আছি, আমি শুনছিও আর দেখছিও। শোনো, আল্লাহ তোমার সহ্য ক্ষমতাকে পরীক্ষা করেন না, উনি শুধুমাত্র তোমার ইমানের পরীক্ষা নেন। আর মনে রাখো, যখন তুমি সবর, বিশ্বাস আর তাওয়াক্কুল রাখো, তো তিনি তোমাকে গভীর অন্ধকার থেকে বের করে সফলতার শীর্ষে পৌঁছে দেন। উনি আপনাকে পথভ্রষ্ট হতে দেন না। যখন আমরা নিজের রবের কাছে বারবার একই দোয়া চাই, তাহলে জেনে নিন যে এখন আমরা সফরে আছি। জানেন কেমন সফর? কোনের সফরে। অথবা এটাকে পাওয়ার জন্য যে সফর আপনি করছেন সেটা হলো কোনের সফর। আপনার মন ক্লান্ত হয়ে গেছে, কিন্তু এটাই বলছে যে আপনার রব কোন বলবেন। এক না একদিন তিনি অবশ্যই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবেন। দুঃখ থেকে নাজাত একদিন অবশ্যই পেয়ে যাবেন। আপনার রব জানেন যে আপনার তিনি ছাড়া আর কেউ শুনবেন না। তাহলে যখন তিনি দেখেন না যে আপনার বান্দা মেহনত করছে, সবর করছে, তো তিনি কোন বলতে দেরি করেন না। আর আপনি যেই সফর করছেন সেটার মঞ্জিল শুধুমাত্র কোনই হয়। শর্ত শুধুমাত্র এটাই যে তার রাস্তায় আপনি পথভ্রষ্ট হওয়া যাবে না, আশা ছাড়া যাবে না, শুধুমাত্র চলতে থাকতে হবে। আর জেনে রাখুন, আল্লাহ তার কোন তখন বলেন যখন আমরা সাময়িক পরীক্ষায় ভয় না পাই, হেরে না যাই। আর আপনি জানেন যে জীবনে মজেজা কখন হয়? তাহলে জেনে নিন যে আল্লাহ মজেজা তাদের জন্যই করেন যারা সবরের সাথে তার কাছে বারবার চায়।
একটা প্রশ্ন করব আপনার কাছে, আপনি কেন ভয় পান ভাগ্যের ফায়সালাতে? আপনি কি জানেন না যে আপনার রব গাফুরুর রাহিম? মনে রাখুন, যখন সেই আল্লাহ আপনার সাহায্য করতে আসেন না, তো তিনি সমুদ্র থেকেই রাস্তা বানিয়ে দেন। সেই সবার চাইতে ভালোবাসা রব আপনাকে সব কিছু দেওয়ার জন্য তৈরি হয়ে আছেন, যেটার জন্য আপনি স্বপ্ন দেখেছেন। তিনি সেখান থেকে উসিলা বানাবেন যেখান থেকে আপনার আশা থাকবে না। এজন্য মনে রাখুন, কিছু প্রশ্নের উত্তর আরশ থেকে আসে, না দেরিতে পাওয়া যায় আর না তাড়াতাড়ি। উনি আপনার ভাবনার থেকে অনেক বেশি গুণ বাড়িয়ে দান করবেন। উনি আপনাকে ওই মঞ্জিলগুলো পর্যন্ত পৌঁছান যেখান পর্যন্ত আপনি যেতে চান। একটা কথা বলবো, বিশ্বাসী হৃদয় খুব সুন্দর সমাপ্তি পায়। আল্লাহ প্রতিটা সেই জিনিস দান করেন যেটা সে আশা রাখে। আল্লাহ আপনাকে সে সব কিছু দিবেন যেটার আপনি আশা করেন। দেখে নিও, আপনার অপেক্ষা যায় হবে না ইনশাআল্লাহ। মানুষের জীবনে সবর, শুকরিয়া আর ভালোবাসা এই তিনটা জিনিস উচ্চ মাকাম রাখে। সবর আমাদের বিপদগুলোকে দূর করে, শুকরিয়া আমাদের নিয়ামতগুলোকে বাড়ায়, আর ভালোবাসা আমাদের খুশিগুলোর ভাণ্ডার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবার জীবনকে এই তিনটি নিয়ামতের দ্বারা সবসময় পরিপূর্ণ রাখুন, আমিন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। কখনো কখনো অন্তরে এমন চাওয়া জাগে যা আমাদেরকে অস্থির করে দেয়। আমরা ভাবতে থাকি, যদি এই স্বপ্নটা সত্যি হয়ে যেত, যদি এই ইচ্ছা পূরণ হয়ে যেত। কিন্তু তারপর আমাদের এটাও মনে আসে যে সব কিছু কি আমার নসিবে লেখা আছেও কি না। কে জানে আল্লাহ আমার এই দোয়া কবুল করবেনও কি না। আর তারপর আমরা অপেক্ষা করতে থাকি, দোয়া করতে থাকি আর আশা রাখতে থাকি যে কখন আল্লাহ আমার নসিবে কোনের কলম ঘোরাবেন আর কখন আমার নসিবে আমার চাওয়া জিনিসকে লিখবেন।
তাহলে জেনে রাখুন যে যখন আল্লাহ আপনার মন থেকে কোনো জিনিসের খেয়াল না বের করছেন, তো তিনি সেই জিনিসকেই আপনার বাস্তবতা বানিয়ে দেবেন। যদি আল্লাহ আপনার মন না বদলাচ্ছেন, তাহলে বিশ্বাস রাখুন যে তিনি আপনার নসিব বদলাতে রাজি আছেন। আপনি জানেন যে যখন বারবার পানির ফোঁটা একটা জায়গাতে পড়ে, তো পাথরেও ফুটো হয়ে যায়। শোনো, চিন্তায় ডুবে থাকা তোমার এই মনকে এই আয়াত স্মরণ করাও। শপথ পূর্বাহ্নের, শপথ রাতের, যখন তা নিঝুম হয়। আপনার রব আপনাকে পরিত্যাগ করেনি এবং শত্রুতাও করেননি। আর অবশ্যই আপনার জন্য পরবর্তী সময় পূর্ববর্তী সময়ের চেয়ে শ্রেয়। আমি জানি যে আপনি আপনার স্বপ্নগুলোর বাস্তবতা পাওয়ার অপেক্ষা করছেন, আর কারো ফিরে আসার অপেক্ষা করছেন। তাহলে জেনে নিন যে যখন তিনি আপনাকে কোনো জিনিসের থেকে দূরে সরিয়ে পরীক্ষা করেন না, তো তিনি তার বদলে দ্বিগুণ স্বস্তিও নসিব করেন। আসলে কিছু অপেক্ষার প্রহর এমনই হয় যা তার অনেক প্রিয় লাগে। যখন আমরা কোনো জিনিসকে চাই, তো আমাদের বারবার চাওয়া দোয়াগুলো আল্লাহর খুব পছন্দ হয়। কখনো কখনো আল্লাহ আমাদের দোয়াগুলোকে জলদি কবুল করেন। এটার কারণ হলো এটা যে তিনি আমাদেরকে সবর আর শুকরিয়ার সুযোগ দিতে চান। যখন আমরা সবর আর শুকরিয়ার সাথে দোয়া করতে থাকি, তো আমাদের নসিবে উপস্থিত পাহাড়ের মতো বড় বাধাগুলো জমিনের সাথে মিশে যায়। মনে রাখবেন, বারবার চাওয়া দোয়াগুলো ভাবনার চেয়ে অনেক বড় মজেজা করে দেখায়। আর যদি আল্লাহ ওই জিনিসকে মন আর মস্তিষ্ক থেকে না বের করেন যা আমরা চাই, তাহলে জেনে নিন যে আমাদের দোয়া কবুল হয়ে গেছে। এই একটু দেরি তো সাক্ষাৎ করার বাহানা মাত্র। যেই ডাককে আল্লাহ আমাদের মুখ থেকে বারবার শুনতে চান, তারপর তিনি সেটাকে কিভাবে রদ করতে পারেন? চাওয়ার তীব্রতাই হল কবুলিয়তের সবচেয়ে বড় দলিল।
আমাদের চাওয়া বারবার দোয়াগুলো আমাদের ভাগ্য পুরোপুরি বদলে দেয়। যখন আল্লাহর আমাদের চাওয়ার ধরন পছন্দ হয়ে যায়, তো তিনি দিতে একটু দেরি করে দেন, যেন আমাদের আওয়াজ তিনি বারবার শুনতে পারেন। আল্লাহ পাক বলেন, কেঁদো না, আমি তোমার সাথে আছি, আমি শুনছিও আর দেখছিও। শোনো, আল্লাহ তোমার সহ্য ক্ষমতাকে পরীক্ষা করেন না, উনি শুধুমাত্র তোমার ইমানের পরীক্ষা নেন। আর মনে রাখো, যখন তুমি সবর, বিশ্বাস আর তাওয়াক্কুল রাখো, তো তিনি তোমাকে গভীর অন্ধকার থেকে বের করে সফলতার শীর্ষে পৌঁছে দেন। উনি আপনাকে পথভ্রষ্ট হতে দেন না। যখন আমরা নিজের রবের কাছে বারবার একই দোয়া চাই, তাহলে জেনে নিন যে এখন আমরা সফরে আছি। জানেন কেমন সফর? কোনের সফরে। অথবা এটাকে পাওয়ার জন্য যে সফর আপনি করছেন সেটা হলো কোনের সফর। আপনার মন ক্লান্ত হয়ে গেছে, কিন্তু এটাই বলছে যে আপনার রব কোন বলবেন। এক না একদিন তিনি অবশ্যই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিবেন। দুঃখ থেকে নাজাত একদিন অবশ্যই পেয়ে যাবেন। আপনার রব জানেন যে আপনার তিনি ছাড়া আর কেউ শুনবেন না। তাহলে যখন তিনি দেখেন না যে আপনার বান্দা মেহনত করছে, সবর করছে, তো তিনি কোন বলতে দেরি করেন না। আর আপনি যেই সফর করছেন সেটার মঞ্জিল শুধুমাত্র কোনই হয়। শর্ত শুধুমাত্র এটাই যে তার রাস্তায় আপনি পথভ্রষ্ট হওয়া যাবে না, আশা ছাড়া যাবে না, শুধুমাত্র চলতে থাকতে হবে। আর জেনে রাখুন, আল্লাহ তার কোন তখন বলেন যখন আমরা সাময়িক পরীক্ষায় ভয় না পাই, হেরে না যাই। আর আপনি জানেন যে জীবনে মজেজা কখন হয়? তাহলে জেনে নিন যে আল্লাহ মজেজা তাদের জন্যই করেন যারা সবরের সাথে তার কাছে বারবার চায়। একটা প্রশ্ন করব আপনার কাছে, আপনি কেন ভয় পান ভাগ্যের ফায়সালাতে? আপনি কি জানেন না যে আপনার রব গাফুরুর রাহিম? মনে রাখুন, যখন সেই আল্লাহ আপনার সাহায্য করতে আসেন না, তো তিনি সমুদ্র থেকেই রাস্তা বানিয়ে দেন।
সেই সবার চাইতে ভালোবাসা রব আপনাকে সব কিছু দেওয়ার জন্য তৈরি হয়ে আছেন, যেটার জন্য আপনি স্বপ্ন দেখেছেন। তিনি সেখান থেকে উসিলা বানাবেন যেখান থেকে আপনার আশা থাকবে না। এজন্য মনে রাখুন, কিছু প্রশ্নের উত্তর আরশ থেকে আসে, না দেরিতে পাওয়া যায় আর না তাড়াতাড়ি। উনি আপনার ভাবনার থেকে অনেক বেশি গুণ বাড়িয়ে দান করবেন। উনি আপনাকে ওই মঞ্জিলগুলো পর্যন্ত পৌঁছান যেখান পর্যন্ত আপনি যেতে চান। একটা কথা বলবো, বিশ্বাসী হৃদয় খুব সুন্দর সমাপ্তি পায়। আল্লাহ প্রতিটা সেই জিনিস দান করেন যেটা সে আশা রাখে। আল্লাহ আপনাকে সে সব কিছু দিবেন যেটার আপনি আশা করেন। দেখে নিও, আপনার অপেক্ষা যা হবে না ইনশাআল্লাহ। মানুষের জীবনে সবর, শুকরিয়া আর ভালোবাসা এই তিনটা জিনিস উচ্চ মাকাম রাখে। সবর আমাদের বিপদগুলোকে দূর করে, শুকরিয়া আমাদের নিয়ামতগুলোকে বাড়ায়, আর ভালোবাসা আমাদের খুশিগুলোর ভাণ্ডার। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবার জীবনকে এই তিনটি নিয়ামতের দ্বারা সবসময় পরিপূর্ণ রাখুন। আমিন। যারা চ্যানেলটিতে নতুন এসেছেন তারা সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।